মা, অনেকদিন পরে একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ পেয়েছি। শুনেছি কত কি রান্না হবে, স্পেশাল স্পেশাল খাবার। উফ, কখন যে সন্ধ্যাটা হবে, কেবল বাজে সকালে 11টা, কখন যে সন্ধ্যাটা হবে যাব। আবার শুনেছি ফুচকা স্টল দিবে, আমি তো ফুচকা পাগল। আমি সন্ধ্যাবেলায় চলে যাব, তাহলে অনেক ফুচকা খেতে পারবো। না হলে ফুচকা খেয়ে কি ভাত খেতে পারবো? সন্ধ্যা সন্ধ্যায় চলে যাব, কি মজা হবে। মা, মা, মা। হ্যাঁ বলো বৌমা।
বলছি যে মা, আমি ডালটা বেটে দিয়েছি আর জামা কাপড়গুলো ধুয়ে বালতিতে দিয়ে দিয়েছি, একটু মেলে দিয়ে আসেন না, আর একটু ডালের বড়িগুলো একটু দিয়ে দেন না, আমার একটু কাজের হেল্প হয় তাহলে।
এখন বলছে বড়িগুলো, এখন আমি এই রৌদ্রের মধ্যে বড়ি দিয়ে আসতে যাব ছাদে? আমি যাব না, এত রৌদ্রের মধ্যে গেলে সন্ধ্যাবেলায় আমার মুখটা দেখতে কালি কালি লাগবে, আমি পারবো না, বৌমাকে লাগে কালি কালি। ও বাবা, আমার না মনে হয় গ্যাস হয়ে গেছে, মুখটার মধ্যে খুব ব্যথা করছে। উফ, তুমি না বড়িগুলো ছাদে দিয়ে দাও, আমি না পারছি না, খুব ব্যথা করছে।
কি, আপনার বুকে ব্যথা করছে, গ্যাস হয়ে গেছে? ঠিক আছে মা, আমি করে নিচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি রেস্ট করুন।
ভেবেছিল আমাকে দিয়ে ছাদে বড়ি দিতে পাঠাবে। এত পাতলা কচি বয়সী বউ এনেছি, আমি এখন এই বয়সে ছাদে উঠবো, নামবো, বড়ি দিব, জামা কাপড় মেলবো, আমি পারবো না। কি মনে করেছে আমাকে দিয়ে বড়ি দেওয়া হবে? আমি অভিনয়টা খুব ভালোই করতে পারি, বুকে ব্যথার যা অভিনয়টা করলাম, আমাকে দিয়ে বড়ি দেওয়া হবে, বৌমা নিজেই দিতে চলে গেল, আমাকে দিয়ে পারবে না গলাতে।
একটু আগে দেখলাম আমি যখন ঢুকছিলাম বসে বসে হাসছিল, কি বিড়বিড় করছিল। এখন আমি ঢুকতে ডালের বড়ি দিতে বলতে হঠাৎ করে ওনার বুকে ব্যথা, গ্যাস হয়ে গেছে। ডাল মে কুছ তো কালা হ্যায়। শাশুড়ি মা, আপনি কি মনে করেছেন? আপনি চলেন ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। আমি দেখছি আপনার কি হয়েছে।
বাপরে, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। বাবারি, বিয়ে বাড়ি যাবো, ফুচকা খাবো, কত খাওয়ার কত খাওয়ার, বাপরে বাপ। ফুচকার স্টলটা না শেষ হয়ে যায়, তাড়াতাড়ি করে যেতে হবে। তাড়াতাড়ি বলি বৌমাকে শাড়িটা বের করে দিতে, আমি সবার আগেই আমি চলে যাই, তাহলে অনেক ফুচকা খেতে পারবো, তাহলে ফুচকা খেয়ে কি খাবার খেতে পারবো? তাড়াতাড়ি যেতে হবে। ও বৌমা, বৌমা।
হ্যাঁ মা বলুন।
তাড়াতাড়ি যাও তো, আমার কাপড়টা বের করে দাও, আমি বিয়ে বাড়ি তোমাদের আগেই চলে যাই, তোমরা পরে আসতে থাকো, কখনো ফুচকার স্টলটা শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি যাও বের করে দাও।
আপনার শাড়ি বের করে দিব, আপনি কোথাও যাচ্ছেন না, বুঝেছেন? আপনার ছেলে না করেছে আপনাকে নিয়ে যেতে।
কি?
আমি বিয়ে বাড়ি যাবো না।
আপনার সকালবেলায় কত বুকে ব্যথা, গ্যাস পাম্প হয়ে গেছে, আপনি উঠে বলে চলতে পারছেন না ঠিক করে, আপনি বিয়ে বাড়ি যাবেন? আপনার ছেলে বলেছে আপনাকে নিয়ে যাবে না, বুঝেছেন? এত গ্যাস হয়ে গেছে, তাহলে বিয়ে বাড়ি গিয়ে আপনার মাথা ঘুরে স্ট্রোক হয়ে গেল, তখন কি হবে? তখন সেই দায় কে নিবে বলুন তো? আপনার ছেলে বলেছে আপনাকে নিয়ে যাবে না, বুঝেছেন? আমি যাই, রেডি হই, আমরা তো যাবো।
আমি এখন ঠিক আছি, আমার এখন কোনো অসুবিধা নেই, আমার এখন বুকে ব্যথাও করছে না, আমি এখন অনেকটা ভালো আছি, আমি যাবো, আমি তোমাদের সাথে যাবো, বুঝছি? আমি আগে চলে যাই, আমার শাড়িটা প্লিজ বের করে দাও।
কাজ করুন, আমি দুপুরবেলায় রান্না করেছিলাম, ভাতটা আর একটু বেঁচে গেছে, আমি এখন রাতের বেলায় কিছু করতে পারবো না, কেন মেকআপ করবো, রেডি হবো, কতটা সময় লাগবে বলুন তো? ওই ভাতটুক দিয়ে একটু আলু ভাজা আছে, ওটা দিয়ে খেয়ে নিন রাত্রেবেলায়, ঠিক আছে? আমি তাড়াতাড়ি রেডি হই, আপনার ছেলে আবার তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি রেডি হই, আপনি ওটা দিয়ে খেয়ে নিন, ঠিক আছে? বেশি কিছু খাবেন না, আর জলটা বেশি করে খাবেন কিন্তু, আবার যদি বেশি গ্যাস হয়ে যায় তখন আমরা থাকবো, তখন কে দেখবে আপনাকে, বুঝেছেন? জল বেশি করে খাবেন। আপনার ঘরে আমি এক জগের জায়গায় দু জগ জল রেখে দিয়েছি, ঠিক আছে? বেশি করে খাবেন। যাই যাই রেডি হই, ফুচকা স্টলটা না শেষ হয়ে যায়, কত ফুচকা খাবো, কি মজা হবে। আর শুনেছি বিরিয়ানি হয়েছে, আর সাথে হয়েছে চিলি চিকেন, আর হয়েছে চাটনি, দই, মিষ্টি, ও কি বাহারি খাওয়া হয়েছে, আরো কত কি নানও হয়েছে, আবার পনির মশলাও হয়েছে, বাহ কত খাওয়ার। ইস, আপনার বুকে ব্যথার জন্য, গ্যাসের জন্য আপনি মিস করে গেলেন। থাক, আমিও আপনাকে খুব মিস করবো মা, খুব মিস করবো, বুঝেছেন? ঠিক আছে, আমি যাই, রেডি হই।
আমি রাত্রের বেলায় দুপুরের ভাত খাবো আর আলু ভাজা, একটু ডাল, এগুলো দিয়ে কি খাওয়া যায় বলো?
আপনাকে তো একটা কথা বলতে ভুলে গেছি, ভাতটা না একটু না কেমন যেন হয়ে গেছিল, তাই আমি ফ্রিজে রেখে দিয়েছি, একটু জল দিয়ে ধুয়ে নেবেন, তারপরে খাবেন। প্রয়োজন পড়লে একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ দিয়ে নিন, দেখবেন দারুণ লাগবে, দারুণ লাগবে।
কি ভাতটা আবার কেমন কেমন হয়ে গেছে, জল দিয়ে ধুয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খেতে হবে, ভালো লাগে না। আমাকে নিয়ে চলো না, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
আপনি কোথাও যাচ্ছেন না, বুঝেছেন? আপনার ছেলে না করেছে আপনাকে নিয়ে যেতে।
কেন যে সকালবেলায় অভিনয়টা করতে গেলাম, একটু ছাদে বড়িটা দিয়ে আসলেই তো হয়ে যেত। এখন আমার বিয়ে বাড়ি যাওয়াই বন্ধ হয়ে গেল। এত সুন্দর সুন্দর খাবার বৌমা খাবে আর আমি বাড়িতে বসে খাবো ডাল ভাত। ভাল লাগে না, কেন যে অভিনয়টা করতে গেলাম, ভাল লাগে না।
শাশুড়ি মা কি ভেবেছে আমাকে দিয়ে সব কাজ করাবে? একটু বললাম ডালের বড়িটা ছাদে দিয়ে আসতে, বেটে দিয়েছি তাও পারবে না। উনি কি ভেবেছিলেন সারাদিন রেস্ট করে রাতে গিয়ে স্পেশাল স্পেশাল খাবার খাবে? ওনার খাবার খাওয়া আমি ছুটি ঘুষিয়ে দিয়েছি। ওনার এখন বাড়িতে বসে খেতে হবে কি? ও দুপুরে ভাত আর ভাজা খান মজা করে। কি মনে করেছেন আপনি? আপনি সব অভিনয় একাই করতে পারেন, আমিও আপনার থেকে কিছু কম যাই না।